আসসালামু আলাইকুম। চুল আমাদের আসলে একটি বড় সম্পদ। ছেলে হোক মেয়ে হোক সবার কাছে একটা চুল অন্যরকম একটা বিষয়ে দাঁড়ায়, কারণ এই চুলের কারণে মুখের সৌন্দর্য, শারীরিক সৌন্দর্য অনেকটাই নির্ভর করে। যে দেখা যায় যে অনেক সময় অনেকের জ্বর হয়েছে কিংবা আমাশা হয়েছে কিংবা পেটের বিভিন্ন রকমের গোলযোগ, যা খায় তা হজম হয় না, গ্যাস হয়ে থাকে এবং বায়ু নির্গমন হয় পায়ুপথ দিয়ে অথবা ঢেকুর ওঠে মুখ দিয়ে, আপনার আমরা ঢেকুর তুলি, অর্থাৎ গ্যাস কোনো না কোনোভাবে উপর অথবা নিচের দিক থেকে বের হচ্ছে। এরকম সমস্যা এবং আমাশার সমস্যা, সঠিক মতন মানে পায়খানা না হওয়া, কোষ্ঠকাঠিন্য থাকা, এই সমস্ত কারণে চুল অনেক সময় আপনি ঝরে যায় কিংবা পড়ে যায়। তো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে চুলটা পড়ে যাওয়ার আসলে মূল কারণগুলো কী। নিজেও একটু চিন্তা করে দেখবেন কী জিনিসটা খেলে কিংবা কোন কারণে আপনার এই চুলটা আস্তে আস্তে ঝরে যাচ্ছে। কিংবা অনেক সময় দেখা যায় যে সন্তান সম্ভব বা হওয়ার পরে কোনো মানে মা যখন এই বাচ্চাটা জন্ম দেয় তখন আস্তে আস্তে চুল পড়ে যায়, কিছু কিছু চুল পড়ে যায়, ঝরে যায়। অথবা দেখা যায় যে কিশোর বয়সেও ছেলে হোক মেয়ে হোক চুল পড়ে যায়। সেটার কারণ হয়তো জ্বরের কারণ হতে পারে, সেটা টাইফয়েডের কারণ হতে পারে, কিংবা সেটা পেটের কোনো দীর্ঘমেয়াদী পীড়ার কারণে দীর্ঘদিন আমাশয় ভুগছে কিংবা পাতলা পায়খানা ভুগছে কিংবা পেট ফুটফাট করছে বিভিন্ন কারণে। এরকম যে এই তরুণ কোনো রোগ, যে রোগটা মানে একদম দীর্ঘস্থায়ী না, তরুণ কোনো রোগের কারণে যদি আপনার এরকম মাথার চুল পড়ে যায় কিংবা এরকম চুল পড়তে পড়তে টাকের মতো হয়ে যায়, যেটাকে অ্যালোপেসিয়া বলা হয়। এই অ্যালোপেসিয়া এটা আমাদের হোমিওপ্যাথিতে ভালো ওষুধ আছে, যে যদি ওই ওষুধটি আপনারা সেবন করেন এবং ডাক্তারের পরামর্শ নেন, দেখা যাবে যে খুব সহসেই এই চুল পড়াটা বন্ধ হবে এবং টাক থেকে মুক্ত থাকতে পারবেন। এবং এই ব্যাপারে আমাদের তরুণ ছেলে মেয়ে যারাই আছে তারা খুব সাবধানই থাকে যে চুলটা আসলে নানাভাবে তারা চায় যে চুলটা দীর্ঘস্থায়ী হোক। কারণ অনেকের আবার বংশগত কারণও থাকে চুল পড়ে যাওয়া, যে দাদার চুল ছিল না, বাবার চুল ছিল না, এই সমস্ত কারণে যে এটা জেনেটিক কারণে অনেক সময় হয়ে থাকে, বিভিন্ন কারণে হয়। তারপরেও আমি একটি ওষুধের নাম বলবো যে এই তরুণ রোগের পর মাথায় যদি চুল উঠে টাক পড়ে যায়, যেটাকে পেসিয়া বলে, সেটার জন্য থেলিয়াম অ্যাসিড নামে একটা ওষুধ আছে, থেলিয়াম অ্যাসিড। এই ওষুধটা যদি আপনি মোটামুটি দীর্ঘদিন একটু খান, দেখা যাবে যে চুল পড়াটা এবং মাথায় টাক যাতে না পড়ে সেটা সে নিরাপত্তা বিধান করবে। ধন্যবাদ। আপনার আসলে এই সমস্ত বিষয়গুলো, টুকটাক বিষয়গুলো জেনে রাখা ভালো। ধন্যবাদ।